বাড়তি ঝামেলা ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়েই মোরগ পোলাও ঝটপট বানিয়ে নিতে পারেন। ছুটির দিনে পরিবারের সবার সাথে এই মোরগ পোলাও সার্ভ করতে পারেন। তাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিচেনে আমাদের সব কিছুই আছে, সেই সব কিছু থাকার মধ্যেই মোরগ পোলাওটা খুব সিম্পল রেসিপিতে শেয়ার করছি। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তারপর এখানে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এরপর চিকেনের যে পিসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটি মিক্সিং বলে সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর সবগুলোকে এপিট ওপিট করে হালকা ভেজে নিতে হবে। এক থেকে দুই মিনিটের মধ্যেই ভেজে নিতে হবে। এর থেকেও যদি বেশি ভাজেন তাহলে এটি শক্ত হয়ে যেতে পারে, তাহলে খেতে ভালো লাগে না। একটু সফট করেই এক মিনিট দুই মিনিটের মধ্যেই এগুলো ভেজে নেবেন। এরপর সবগুলোই আলাদা একটি বলে তুলে রাখবো। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আদা এবং রসুনের যেন কাঁচা গন্ধটি চলে যায়। এরপর এখানে কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, লং, গোলমরিচ পাউডার, এলাচ, দারচিনি। এগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দুই চা চামচ দিয়ে দিচ্ছি এবং জিরা এবং ধনিয়া গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। এরপর গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। গরম মশলাগুলো হোমমেড করা ছিল, সবগুলো আইটেম থেকে গরম মশলা করে রেখেছিলাম, ওখান থেকেই হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে এবং হাফ কাপ পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। এরপর চিকেনের যে পিসগুলো হালকা ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। প্রথমে তেলের মধ্যে এভাবে মিশিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিব। যখন খুব ভালো করে এগুলো কষিয়ে যাবে তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটি অবশ্যই লো টু মিডিয়ামেই রাখতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দুধ দিয়ে দিব। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ। এরপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এগুলোকে সেদ্ধ করে নেব।
এরপর দেখুন যখন গ্রেভি ভাবটা চলে এসেছে তারপর নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে এক সাইড করে রেখে দিব আরও একটি বলে। এরপর সেম পাতিলে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। এরপর গাজর কুচি এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এটি আধা সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এখানে চিনি গুঁড়ো চাল দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়ো চাল এখানে হাফ কেজির মতো আছে। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে স্টিকে দেখবেন আড়াই ইঞ্চি পরিমাণ পানি দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছু কিশমিশ দিয়ে দিব এখানে, আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপর স্টিকের সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর এখানে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকের মোরগ পোলাওটা ঝটপট তৈরি হয়ে গেল। এভাবে বাসায় যে কোনো সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। কিছু কাঁচামরিচ এভাবে গোটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এরপর দেখুন এখানে যে মাংসের গ্রেভিটা উঠিয়ে রেখেছি সবগুলোই এখানে ঢেলে দিব। এরপর খুব ভালো করে এপিট ওপিট উল্টিয়ে মিশিয়ে নিতে হবে। খুব সিম্পল রেসিপিতেই শেয়ার করেছি, তবে এখানে চাইলে অনেক কিছু দিতে পারেন। যেগুলো দিয়েছি সেগুলো দিয়েই এই মোরগ পোলাওটি খেতে কিন্তু মন্দ হবে না, অনেক টেস্টি হয়। ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট এভাবে মোরগ পোলাও বাসায় যে কোনো টাইমে বানিয়ে ফেলতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। আপনাদেরকে একটু শেয়ার করছি, দেখুন মাংসটা অনেক সফট হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।